গুড মর্নিং, সোমবার সকাল এখন বাজে 11:15। এখন আমি স্নান করলাম, আর আজকে একটু দেরি করেই স্নান করলাম, ইচ্ছে করেই দেরি করে স্নান করলাম। আর বাইরে না একদমই কথা বলা যাচ্ছে না, কেন কি যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে মার্কেট এরিয়ার মধ্যে বাড়ি, সমস্ত দোকানগুলোতেই সকালবেলায় মাইক বাজে আর কি, গান হয়, তো কপি ক্লেম চলে আসতে পারে, চলে আসেই। তো সেদিক থেকে এখন আমি দেখতে পাচ্ছি মনিটরে আমাদের গোপা ক্রিয়েশনে কাস্টমারও চলে এসছে। তো যাই হোক, আমি এখন পুজো দিব, পুজো দিয়ে তারপরে যাব গোপা ক্রিয়েশনে। এখন একটু দেরি করেই যাচ্ছি, কেন কি এখন একটু ঢিলে ঢালা বাজারই চলবে। তো যাই হোক, সেদিক থেকে অলরেডি কাস্টমার চলে এসেছে। চলো ফুলগুলো তুলে নিয়ে আসি। দেখতে পাচ্ছ কাস্টমার চলে এসেছে, কেনা বেচা চলছে।
চলো সকাল সকাল চলে এসেছি ছাদে। আর আমি তো আগাগোড়াই মানে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, প্রতিদিনই ছাদে আসি আর প্রতিদিনই ছাদের ছবি, কি ফুল ফুটলো কি না ফুটলো সবই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখো সেই টমেটোগুলো তোমাদের সাথে এর আগে ব্লগে আমি শেয়ার করেছিলাম। একটা টমেটো পাখিতে খেয়ে নিয়েছে, থাক ওটা পাখির জন্যই রাখা থাক, ওদেরও তো কিছু খাওয়ার দরকার। সব ফল যদি আমরাই তুলে নিই তাহলে, যদিও টমেটোটা সবজি ফল যাই বলো, গাছের ফলই তো, তো সবই যদি আমরা তুলে নিই তাহলে ওরা খাবে কি? তো যাই হোক, ওদের জন্য একটা ওটা রেখে দিয়ে আসলাম, খাক, খাচ্ছে যখন। তো অনেক টমেটো দেখো বেশ ভালোই হয়েছে টমেটোগুলো, জানো মানে টমেটো এত মানে ইজিতে হয় আর এত ইজিভাবে মানে কোনো রকম পরিচর্যা লাগে না, কিচ্ছু লাগে না, শুধু টমেটোর বীজ পড়লেই হয়ে যায়। সবজির খোসা যেহেতু গাছের গোড়ায় দেওয়া হয়, তার জন্য টমেটোর বীজগুলো থেকে টমেটো গাছগুলো হয়েছে, আর তা থেকে এত সুন্দর ফল দিয়েছে বিনা যত্নে, মানে খুবই ভালো লাগছে। আর এই জবাটা দেখেছো কত সুন্দর একটা জবা, প্রত্যেকটা পাপড়ি সমান একদম সুন্দর গোলভাবে ফুটেছে। তো ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগলো। স্নান করে তো আমি চলে এসেছি ফুল তুলতে। তো ফুলগুলো তুলে নিয়ে গিয়েই তো পুজো দেবো প্রতিদিনই। আমার ব্লগ দেখতে দেখতে তোমরা তো অভ্যস্তই হয়ে গেছো, প্রত্যেকেই জানো যে আমি সকালবেলাকার রুটিন প্রায়ই ব্লগ আমার একই রকম হয়ে যায়। বাড়িতে আর কি আমার যেগুলো কাজ থাকে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, এর থেকে তো আর নতুন কোনো কাজ থাকে না। তো যাই হোক, ফুলগুলো তুলে নিয়েছি। এখন জবা ফুটছে, কিন্তু জবাগুলো না ওই যে গাছে পিঁপড়ে থাকার জন্য জবাগুলো প্রত্যেকটা কিন্তু একদম খুব ভালোভাবে ফুটছে না, তবে ফুটছে। এরপরে আরও ফুটবে। টগর ফুল ফোটা শুরু হয়ে গেছে, যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে তো বেলি ফুল ফোটা শুরু হয়ে গেছে। বৈশাখ মাসে সাদা ফুলটা প্রচুর পরিমাণেই ফোটে, তো সেই প্রচুর পরিমাণটা এখনও শুরু হয়নি, তবে শুরু হয়েছে। তো স্নান করে পুজো ফুল তুলে পুজো করে তো অবশ্যই যাব গোপা ক্রিয়েশানে। তো টমেটোগুলো কিন্তু আজকে আমি তুললাম না, শুধু যেই টমেটোটা মানে পাখিতে খেয়ে নিয়েছে সেটা ওদের জন্যই রেখে দিয়ে আসলাম। টমেটোটা তুলবো পরের দিন।
Good morning, next day সকালবেলায় আমি ছাদে যাচ্ছি এখন। কি টমেটোগুলো না পেকে গেছে একদম। কালকে তো একটা টমেটো পাখির খাওয়ার জন্য রেখেই দিয়েছিলাম, কিন্তু আজকে টমেটোগুলো না তুললে আর হবে না। গাছে ফুল ফুটেছে, আমার স্নান হয়ে গেছে, তো আমি পুজো করব। তো অনেক ফুলই ফুটেছে, যেরকম প্রতিদিন ফোটে। তো টমেটোগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে আজকে। টমেটোগুলো লাল লাল ধরে আছে, কি সুন্দর হয়েছে না টমেটোগুলো, বিনা যত্নে কত সুন্দর হয়েছে। যে কটা টমেটো পেকেছে সে কটা টমেটোই আজকে তুলে নেব। চলো, বাদ বাকি কাঁচা টমেটোগুলো থাক। এখানে একটা, এই টমেটোটা অনেক বড় হয়েছে, কাঁচা টমেটোগুলো থাক, এগুলো আজকে আর তুলছি না। এ কটা পেকেছে এ কটাই তুলে নিয়ে যাব, এরপরে ফুল তুলে পুজো করব। ভাল লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে।
চলো এইবার চলে আসছি আমার কাকা শ্বশুরের বাড়িতে বাসন্তী পুজো। প্রত্যেকবারই তোমরা জানো যে বাসন্তী পুজো হয়, যারা আমার পুরানো ভিউয়ার্স, আর নতুন যারা অ্যাড হয়েছো তারা হয়তো জানো না, তারা জেনে যাবে ব্লগ দেখতে দেখতেই, কন্টিনিউ ব্লগ ফলো করতে করতে একটা ব্লগারের ফ্যামিলিতে কি হয় না হয় অনেক সবাই জেনে যায়। তবে সব তো সোশ্যাল মিডিয়ায় আনা সম্ভব হয় না, যেটুকু সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা যায় সেটুকুই পাবলিক করা হয়। তো বাসন্তী পুজো, রামনবমী, সকাল সকাল স্নান করে চলে এসেছি, কেন কি এখানে ঠাকুরের কাছে কিছুক্ষণ বসে আমাকে চলে যেতে হবে গোপা ক্রিয়েশনে। তো সেই দিক থেকে ঠাকুরের কাছে মনোবাসনা জানালাম, ঠাকুরকে বললাম ঠাকুর নিরোগ রাখো, সুস্থ রাখো, এর থেকে আমার চাওয়ার বেশি কিছু নেই। তো আমরা সবসময় ঠাকুরের কাছ থেকে চেয়েই যাই, ঠাকুর দাও দাও দাও, কিন্তু কেউ একবারও জিজ্ঞাসা করি না যে মা তুমি ভালো আছো তো। তো যাই হোক, ভালো লাগলো। যে কোনো পুজো প্যান্ডেলে বা পুজো মন্দিরে বসলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। এই টাইমে তোমরা হয়তো মাত্র কয়েকজনকে দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ, বাড়ির সবাই তখনও রেডি হয়নি, কেন কি আমাকে যেতে হবে আর কিছুক্ষণ ঠাকুর মন্দিরে থাকার পরে গোপা ক্রিয়েশনে। ওই জন্য পুজো চলেছে, দুপুর 2:30 3টা অবধি পুজো চলেছে। তো চলো আজকের ব্লগটাই এখানেই রাখছি বাসন্তী পুজোর মধ্যে দিয়ে। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।